নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আপনাদের কাছে একটা নতুন কাড়া লড়াইয়ের সংবাদ নিয়ে এসেছি। আপনারা ছবিটা দেখে বুঝতেই পারছেন যে আমাদের সামনে দাদু আছে, উনি হচ্ছেন ভাদরি মাহাতো। দীর্ঘদিন ধরে ওনার গ্রামে একটা ঐতিহাসিক মেলা করে আসছেন। তো ওনার কাড়ার যে পঁচিশে পৌষ যে কাড়া লড়াই উনি ডাক দিয়েছেন, সেই আসরে সেই দিনে কতগুলো কাড়ায় নাম পড়েছে ওনার কাছ থেকে জেনে নেব।
দুটো পড়েছে।
আচ্ছা,
আর দু নম্বরে পড়ে নাই বাবা।
ঠিক।
তিন নম্বরে কেন দুটো পড়ে, চার নম্বরে একটা, আর পাঁচ ছয়ে পড়াও নাই। তিন পাঁচে আর ছয়ে।
পাঁচ ছয়। আচ্ছা, আপনার কাড়ায় কত হাজার টাকা প্রাইজ আছে এক নম্বর কাড়ায়?
একত্রিশ হাজার। একত্রিশ হাজার।
একত্রিশ হাজার।
হ্যাঁ,
আগের বছর কত ছিল?
একুশ হাজার।
একুশ হাজার ছিল।
হুম।
আচ্ছা, কোন কোন গ্রামের সেই কাড়া রসিগুলার নামগুলো একটু বলুন।
বাড়ি দিয়ে শিব মাতার এইটার দামটা আমি না জানি বাবা। এই যে কোথাকার বলে ডিঙের ছেলে আগে ওটা নামটা না জানি বাবা।
আচ্ছা আচ্ছা।
পরিষ্কার যেটা জানি যেটা আমি হাট গেছিলাম।
কতদিন ধরে আপনি আপনার এই আসর করে আসছেন?
এই আসরটা এই বছর পাঁচ বছর বাবা।
আগে কোথায় হতো?
আগে মোড়ে হয়েছে, চিত্রটা মোড়ে, ওটা তেরো বছর করে গেছে।
আচ্ছা, তেরো বছর।
তেরো বছর, তেরো বছর হওয়ার পর ধুমধাম হয়ে গেল। বলাই আগে করলো, তারপর আমার সঙ্গে তেরো বছর হয়েছিল, তেরো বছর।
তেরো বছর।
আর দীর্ঘদিন ধরে রাম মাহাতো তো চল্লিশ বছর জানা আছে।
হুম।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ। আর এই দাসগিরিয়ার কালীরামের ছেলেরা করে, ওটা অনেক দিন ধরে দীর্ঘদিন ধবেড়া আছে, ওটা অনেক দিন থেকে আসর চলছে।
দাদুর কিন্তু যে বয়স, তাতে করে যে তিরিশ বছর বয়সের মতন এখন কিন্তু কাড়া লড়াইয়ের যে আনন্দ, সেই রস কিন্তু বাড়িয়ে চলেছে। যাই হোক, তো দাদু কাড়া লড়াই
মনে আমার আগ্রহ আছে বলে রেখেছি জিনিসটা, না তো ছেড়ে দিছি।
ঠিক। আপনার বয়স কত এখন?
সত্তর আশি ধারে রেখেছি, এই বছর পোষালে আশি পড়বে।
আশি বছর বয়স।
হ্যাঁ, আমার কুস্তি আছে।
সব কাজ করতে পারেন এখন বাড়িতে?
হ্যাঁ, সব কাজ করি, তবে কাড়া হেরফার করি, সব করি।
ঠিক।
আর কী করি, তাই এই যে মোষ তিনটা কাড়াটাকে সাথে থাকে, সব ঘোরাফেরা করি।
তো এবছর কেমন আশা করছেন, কেমন আপনার আসলে লড়াই দেখাবে?
এবার বাড়ি দিয়েও নাম নেই, এবার কাড়া লাগলে হবে কাজে, এবার পরে আর এই দিয়ে তো পরে পরে কাড়া লাগবে তবে না, আমারটা তো লাগবে এখন। যদি ওটা না লাগে এখন কী করছেন, বাইরের লোকের কোনো লড়াইও দেখি নাই। হ্যাঁ, নাম দিয়ে অজ্ঞা। হ্যাঁ, ওটা তো পাশাপাশি হলে জানা যায় কিনা ওই কাটাটা লাগাইছে।
ঠিক।
ও লাগনি কাড়া ওরা এসে বলছে আমরা কাড়া লাগে, ওরা পেঁদা তো হামও পেঁদা। হ্যাঁ, তো
তা আপনার কি মনে হচ্ছে যে এবারে একটু কাড়ার যে জোড়াটা একটু কম পড়েছে রসিকদের নামগুলো?
সেটা দেখো এখন যদি আরও দিই, এখন এখন সময় আছে, যদি কেউ দেয়।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ, পরে এখন যটা নাম যে পড়ুক, আমরা পরে যখন আপডেট করবি, যেটা সবাই আমাদের কমিটি যেটা ভালো বুঝবে, এই কাড়াটা লাগনি কাড়া বটে।
কতদিন কতদিন নাম জমা নেবেন?
এই পৌষের পাঁচ পাঁচ থেকে ছয় সাত আটকে আমরা হ্যাঁ সাত দিন ডিগলার, মানে এই রবিবারটা না ঘুরে রবিবার ডিগলার করতে হবে।
সাত দিনের ডিক্লেয়ার।
আচ্ছা।
সোমবার তো পয়লা পৌষ, তা রবিবারকে আমরা ডিগলার করতে হবে।
দু নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
এক দু নম্বরে পনেরো হাজার আছে, তিনে দশ, চারেও দশ, পাঁচও দশ, ছয়েতে পাঁচ।
দু, তিন, চার, পাঁচ, তিনে ছয়, পাঁচ।
হুম,
পাঁচে ছয়ে নাম পড়ে না এখনও?
নাই পড়ে তাহলে আসতে পারে।
আচ্ছা, তা এখন আপনি কেমন আছেন?
এই তো দেখছি বেশ ভালো এরকম।
হ্যাঁ।